যদি তোমার ভালোবাসা এই জীবনে আমার থাকে, তাহলে শেষ সময় পর্যন্ত এটাই যথেষ্ট হবে। আমি জানি আমি তোমার প্রেমে পড়েছি, কারণ আমার বাস্তব শেষ পর্যন্ত আমার স্বপ্নের চেয়ে ভালো। যখন একটি মেয়ে প্রেমে পড়ে, আপনি এটি তার হাসিতে দেখতে পারেন। যখন একটি ছেলে প্রেমে পড়ে, আপনি তার চোখে দেখতে পারেন। আমি তোমার প্রেমে পড়েছি, কেন বা কিভাবে জানি না, তবে তোমার প্রেমে পড়েছি। আমি আমার জীবনে কোনো কিছুর দ্বারা সংক্রামিত হতে চাই না, কিন্তু আমি তোমার অবিরাম ভালোবাসা আক্রান্ত হতে চাই। তোমার ভালোবাসা ছাড়া আমি কখনো সম্পূর্ণ হতে পারবো না। তোমার সাথে দেখা করা আমার ভাগ্য ছিল, কিন্তু তোমার প্রেমে পড়ে যাওয়া আমার নিয়ন্ত্রণের বাইরে ছিল। প্রথম প্রেম হওয়া দুর্দান্ত ছিল, কিন্তু শেষ প্রেম নিখুঁত। তোমাকে ছাড়া আমি কিছুই না, কিন্তু তোমার সাথে আমি সব কিছু। যে ব্যক্তি আপনাকে সত্যিকারের ভালোবাসে, পরিস্থিতি যাই হোক না কেন আপনাকে যেতে দেবে না।
तू लगा है नींद रातों की मेरी, चाहत बातों की मेरी।